সাধু রামচাঁদ মুর্মু University of Jhargram এর যে পিজি অ্যাডমিশনে যারা অ্যাপ্লাই করেছিলে তাদের মেরিট লিস্ট প্রকাশ হয়েছে। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, ওখানেই প্রথমে লিঙ্কটি দেখতে হবে, সেখানেই দেখবে যে প্রফেশনাল মেরিট লিস্ট বলে অপশানটি পাবে, সেখানেই ক্লিক করবে। এরকমভাবে তোমাদের সামনে দেখাবে। এখানে তোমরা সাবজেক্টটিকে সিলেক্ট করবে। আমি এখানে এমএ ইন বেঙ্গলিটাকে সিলেক্ট করেছি এবং যেহেতু এটা ফার্স্ট ফেজের তাই এখানে একই থাকবে। পরবর্তীতে এইখানে 2 দিয়ে বা 3 দিয়ে যখন থার্ড লিস্ট বেরোবে তখন এটাকে সিলেক্ট করে করে এগোতে হবে। তো আপাতত ফার্স্ট লিস্ট, তাই এখানে বেঙ্গলির জন্য আমি সার্চ করছি। সার্চ করলেই এরকমভাবে তোমাদের সামনে ওপেন হবে, যেখানে ফার্স্ট যে মেরিট স্কোর 9.20 একটি ফিমেল ক্যান্ডিডেট, তার যে অ্যাপ্লিকেশান নাম্বার, ক্যাটাগরি, ঠিক আছে, আর কোন ইউনিভার্সিটি থেকে সেটা এখানে উল্লেখ করা আছে। বাংলায় যারা আবেদন করেছিলে তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এবং অন্যান্য সাবজেক্টে কীভাবে দেখতে হবে সেটাও আমি দেখিয়ে দিলাম। তো এখানে 93 জনের নাম আছে এবং সেটাও মেরিট স্কোর 5.00 পর্যন্ত। তো তোমরা যারা অ্যাপ্লাই করেছিল বাংলাতে তারা এখান থেকে এইভাবে দেখবে, অন্যান্য সাবজেক্টগুলোকে এইরকমভাবে এসে সিলেক্ট করে দেখে নেবে। এই সংক্রান্ত যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সেখানে বাকি ডিটেলসটি তোমাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।